Thank you সবুজ ভাই, thank you, thank you, thank you. আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে বলার জন্য যে সাউন্ড নেই। আচ্ছা, আমার মনে ছিল না যে সাউন্ড আমি অফ করে রেখেছিলাম, এই জন্য অসংখ্য ধন্যবাদ আবার আপনাকে। আচ্ছা, তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি গোল্ডের মার্কেট একটা রিসেশন দরকার। তো লাইভ লিঙ্ক ক্লিক করলে রেস্ট্রিক্টেড দেখায়। আমার লাইভে তো অলমোস্ট সবুজ ভাই জয়েন আছে। লাইভে তো অনেকেই আছে। গোল্ড এগেইন ব্রেকআউট করছে, গোল্ড এগেইন ব্রেকআউট করছে। তবে এখন এই ট্রেডগুলো অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং রিস্কি। এখন এই ট্রেডগুলো অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং risky. Scalp always risky bro.
Live trade, live trade, just on fire. Live trade, everyone, live trade. Market is on fire, almost three pips running. Market যদি কোনোভাবে হে পঁচিশের নিচে ড্রপ করে তাহলে কিছু করার থাকবে না এই মুহূর্তে। বাট আমি আবারও বলবো, মার্কেট এখানে খুবই রিস্কি এবং খুবই ঝুঁকিপূর্ণ। আপনারা ট্রেড করলে রিস্ক ম্যানেজমেন্টটা ঠিক রাখবেন আপাতত। আমাদের আজকের ট্রেড আলহামদুলিল্লাহ, আমাদের আজকের ট্রেড থেকে আমরা কিন্তু মোটামুটি একটা ভালো প্রফিট গেইন করেছি। চারশো বিশ পিপসের মতো প্রফিট, অলমোস্ট চারশো পঞ্চাশ পিসের মতো প্রফিট দিয়েছে, চারশো ষাট পিপসের মতো। It's a gold trade bro. সত্যি কথা বলতে গোল্ডে ট্রেড করার মতো মজা অন্য কোথাও নেই। বাট আজকে আমি কিন্তু আপসেট, হ্যাঁ আপসেট বলতে আমার কিন্তু এক্সনেসে আমার ট্রেড কিন্তু আমি ওপেন করতে পারিনি। হুম, কিন্তু আমি যদিও আমার এফবিএস আমি ট্রেড নিতে পেরেছিলাম আলহামদুলিল্লাহ। এফবিএস এর ট্রেড এখন পর্যন্ত রানিং আছে, আমি এক্সিট করি নাই। এফবিএস এর ট্রেড আমি এখন পর্যন্ত রানিং করিনি।
It's a great trade. And running trade কিন্তু বিশ ত্রিশ পিপস প্রফিট রানিং চলতেছে। রানিং ট্রেড প্রায় ত্রিশ পিপস প্রফিট থেকে এখন এসএল লাইনের দিকে যাচ্ছে। সত্যি কথা বলতে ট্রেডিং এর একটা ফিলোসফির মজা আছে, ঠিক আছে? যদি আপনি ধরতে পারেন তাহলে এখান থেকে অনেক কিছু করতে পারবেন। হ্যাঁ, ওভারঅল মার্কেট আপনাকে প্যানিক দিবে, আপনাকে সুযোগ দিবে। আপনি যদি সুযোগ নিতে পারেন তাহলে আপনি এখান থেকে অনেক কিছুই করতে পারবেন, ঠিক আছে?
যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন যে ভাই আমার এটা প্রশ্ন আছে জানার জন্য, এটা আমি বলতেছি, ঠিক আছে। আজকে লাইভ থেকে, বিকালের লাইভ থেকে কে কত ডলার প্রফিট করছেন অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন এবং ইউটিউবে কমেন্টস করবেন, তাহা না হলে কিন্তু সিগন্যাল দেওয়া বন্ধ হয়ে যাবে আপনাদের। আমি এখন থেকে আগামীকালকে থেকে কিন্তু পেইড প্রিমিয়াম সিগন্যাল দেওয়া শুরু করব যদি আপনারা রিপ্লাই না করেন। আমি কিন্তু প্রিমিয়াম এখন প্রপারলি অফ রাখছি, জাস্ট লাইভ সিগন্যাল দিচ্ছি, ঠিক আছে। যদি আপনারা রিপ্লাই না করেন তাহলে কিন্তু আমি প্রিমিয়াম সিগন্যাল দেওয়া শুরু করে দিব, আপনাদেরকে সিগন্যাল দেওয়া অফ করে দিব ইউটিউবে। প্যানিক ট্রেডার, যদি কোনো প্যানিক ট্রেডার থেকে থাকেন তাহলে এন্টারপ্রাইজে এক্সিট করে বেরিয়ে যেতে পারেন। যদি কোনো প্যানিক ট্রেডার থাকেন তাহলে মার্কেট থেকে মার্কেট প্রাইসে এক্সিট করে দিতে পারেন। অ্যাজ ইউজুয়াল যদি কোনো প্যানিক ট্রেডার থেকে থাকেন তাহলে মার্কেট থেকে বের হয়ে যান। আজকে আমরা দুইটা সিগন্যাল দিছি, একটা সেল ট্রেড আশি পিপস প্রফিট, একটা বাই সেটআপ সেটা চারশো বিশ পিপস প্রফিট, এবং সেকেন্ড থার্ড যে আজকে এখন এসে লাইভ সিগন্যালটা দিয়েছি ওকে, ট্রেড এখন পর্যন্ত ইনভ্যালিড হয় নাই, রানিং ট্রেড এখন পর্যন্ত ইনভ্যালিড হয় নাই, এখন ইনভ্যালিড হয়ে গেছে, শেষ।
মার্কেট প্রাইস যদি এগেইন আমাদের বক্সের উপরে কন্টিনিউ করে তখন আমরা এগেইন আবার বাই সেটআপ তৈরি করব। যদি এখানে আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে, মার্কেটের ওয়ান মিনিট টাইম ফ্রেমে চেঞ্জ অফ ক্যারেক্টার কিন্তু এইখানে আছে, ঠিক আছে। তো মার্কেট এখান থেকে বুলিশ হইতে পারে, সম্ভাবনা আছে এখান থেকে এগেইন বাইং প্রেশার পাওয়ার, এগেইন বাইং প্রেশার পাওয়ার সম্ভাবনা আছে, এগেইন বাইং প্রেশার পাওয়ার সম্ভাবনা আছে বলতে বলতে মার্কেট অলমোস্ট পাম্প করে ফেলতেছে। আজকে লাইভে কে কে প্রফিট করছেন, আজকে লাইভে কে কে প্রফিট করছেন কমেন্টস না করলে যে কিন্তু সিগন্যাল দেওয়া অফ করে দিব। কালকে থেকে কিন্তু সরাসরি প্রিমিয়াম সিগন্যাল দিব, কোনো ফ্রি সিগন্যাল আর দিব না। লাইভে যদি কোনো প্রফিট পিএনএল রিভিউ না আসে তাহলে কিন্তু কোনো সিগন্যাল আর লাইভে আসবে না। যারা যারা লাইভে আছেন যদি পিএনএল রিভিউ দেন কে কত প্রফিট করছেন আজকে, তাহলে অ্যাটলিস্ট কমেন্টস করেন যে ভাই আমি এত ডলার আজকে প্রফিট করছি, এত সুন্দর সিগন্যাল দিছে আপনাদেরকে, ঠিক আছে। যদি আপনারা প্রফিটই না নেন, ঠিক আছে, তাহলে তো আফসোস আর কিছুই নেই। দয়া করে আপনারা যদি কমেন্টস করেন কে কত ডলার আজকে প্রফিট করেছেন, তাহলে অবশ্যই অবশ্যই আমি আরও একটা সিগন্যাল আজকে দেওয়ার চেষ্টা করব এই মুহূর্তে অথবা কিছুক্ষণের মধ্যে। বাট মার্কেট দেখে শুনে সিগন্যালটা দেবো, উল্টাপাল্টা সিগন্যাল আমার কাছ থেকে পাবে না, আজও পান না এবং পাবেনও না। যদি কোনো রানিং ট্রেড না থাকে তাহলে আপনাদেরকে আমি বিটকয়েন নিয়ে একটু কথা বলি।
দেখেন প্রত্যেকটা কথা যদি না মিলে তাহলে মার্কেট থেকে বের হয়ে যাবে, একদম বলছি কথাটা যে মার্কেট এখানে ব্রেকআউট করে প্যানিক দিয়ে এই জন্য আসবে। এই ভিডিওটা জাস্ট এই কথাটা আমার আজকের বিকালের ভিডিওতে আছে, স্পষ্ট ক্লিয়ার করে বলছি। মার্কেট এখানে ব্রেকআউট করে একটা প্যানিক দিবে এই জায়গাটাতে, প্যানিক দিয়ে দেন তারপরে একটা ব্রেকআউট ট্রাই করবে, দেন ব্রেকআউট করে ফেক ডাউন দিয়ে তারপরে ব্রেকআউটটা হবে। আরো একটা ডাউন ওয়েট করতেছে আমাদের জন্য, যেই ডাউনে আমরা বাই করব গোল্ড, সরি বিটকয়েন আমরা বাই করব। আরো একটা ডাউন আমাদের জন্য ওয়েট করতেছে, সো আমরা ওয়েট করব ব্রেকআউটটা হোক। ব্রেকআউট হওয়ার পর ব্রেকআউট পাম্প করবে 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 এমন করে ড্যাম করে পড়বে নিচে, পরে এটা আবার লিকুইডেশন নিয়ে উপর পাম্প করবে। এটা হচ্ছে একদম পারফেক্ট অ্যানালাইসিস বিটকয়েনের। বিটকয়েনের এই চার্ট কেউ হারাইতে পারবে না। আমি বিটকয়েনের এই চার্ট কিন্তু এখন দেইনি, আমি বিটকয়েনের এই চার্ট দিছি আপনাদেরকে আজকে বিকালে, সরি আজকে সকালে আমি বিটকয়েনের এই চার্ট দিছি আপনাদেরকে, ঠিক আছে। মার্কেট যখন এইখানে এক লক্ষ ষোলো হাজার সাতশো আটশো, তখন আমি বলছি বিটকয়েন মার্কেটের স্ট্রাকচার এটা হবে, এবং I hope মার্কেটের স্ট্রাকচারটা এরকমটা হবে। বাট মার্কেট প্রাইস এক লক্ষ উনিশ হাজার যে ব্রেকআউটটা করছে, তো এইসব জোন থেকে মার্কেট প্রাইস আরো একবার ড্রপ করবে এক লক্ষ সতেরো হাজার পাঁচশো পর্যন্ত। সো ওইটা আমাদের লাস্ট বাই জোন। দেন তারপর মার্কেট এদিকে একটা ব্রেকআউট হয়ে মার্কেট আপ, আর কোনো রিটেস্ট নেই, তারপর এখানে পাম্প করা শুরু করবে। সো এক লক্ষ বাইশ হাজার পর্যন্ত মার্কেট যাওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে ইথিরিয়াম যদি কোনোভাবে বিয়াল্লিশশো ব্রেকআউট করে ফেলতে পারে ওই চান্সে, তাহলে কিন্তু ইথিরিয়াম একটা বিগ চান্স ক্রিয়েট করবে। ইথিরিয়ামে একটা বিগ চান্স ক্রিয়েট করার সম্ভাবনা আছে। ইথিরিয়াম নিয়ে একটু কথা বলি। ইথিরিয়ামে একটা মান্থলি চার্ট আমি দেখতে চাই একটু। ইথিরিয়ামের মান্থলি চার্টটা কিন্তু প্রপার বুলিশনেস আছে, ঠিক আছে। ফোর্থ টাইম রেজিস্ট্যান্স ফেস করতেছে এখন। সো that means এটার সূত্র হচ্ছে মার্কেট এইখান থেকে ব্রেকআউট করবে একটু টাইম নিয়ে, then market boom. So next quarter কিন্তু ইথিরিয়ামের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। ইথিরিয়ামের জন্য নেক্সট কোয়ার্টার খুবই ইম্পর্টেন্ট একটা quarter. So I hope Ethereum new all time high create করে মিনিমাম আট হাজার থেকে দশ হাজার ডলারের দিকে মার্কেট ইথিরিয়াম মুভ করতেছে।
লিকুইডিটি সোয়াপ করা হয়ে গেছে, নিচে দিকে কোনো লিকুইডিটি আপাতত আর নাই, বড় সড়ো কোনো লিকুইডিটি। সো I hope এখন যে লিকুইডিটি আছে সেক্ষেত্রে আপনার চার হাজার দুইশোতে ভালো লিকুইডিটি আছে, যেটা ট্র্যাপ করবেই মার্কেট, এই সেশনেই মার্কেটে লিকুইডিটি ট্র্যাপ করবে। দেন মার্কেট কুল ডাউন করে ছত্রিশশো চৌত্রিশশো দিকে এসে দেন তারপর মার্কেটের বিগ ট্রেন্ডিং মুভটা হবে, নিউ অল টাইম হাই ক্রিয়েটের মুভ। গোল্ড আরো একটা সেকুলার টাইপ মুভ মার্কেট করতে পারে, এখানে একটু কুল ডাউন করে এগিয়ে আপ করতে পারে, কারণ গোল্ড একটা রেজিস্ট্যান্স ফেসিং জোনে আছে এই মুহূর্তে। যদিও আমি রেজিস্ট্যান্সটা এখানে মেক করি মার্কেটের, জাস্ট মার্কেট যদি তার সূত্র অনুযায়ী চলে, নিয়ম অনুযায়ী চলে গোল্ড, সেক্ষেত্রে গোল্ড আরো একবার নিচে আসার কথা। সো গোল্ডের নেক্সট ল্যাগটা হবে আমার যতটুকু ধারণা ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এটাকে ফোর্থ কাউন্ট কিভাবে আমি করি? আসলে এটাকে আমি ফোর্থ কাউন্ট করতে পারি না, কারণ মার্কেট উপরে আছে থার্ড, সো নিচে যদি ফোর্থ হয়ে যায় তাহলে তো আমার অ্যানালাইসিস একুরেসি আসবে না। আলহামদুলিল্লাহ ভাই, আজকে অ্যানালাইসিস হান্ড্রেড পার্সেন্ট আছে ইনশাল্লাহ। লাইভে কে কে আছেন কমেন্টস করেন, কে কে লাইভে আছেন কমেন্টস করেন, বড় ভাই, ছোট ভাই, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব যারা লাইভে আছেন কমেন্টস করেন। আচ্ছা, গোল্ডে তিন হাজার চারশো আটান্নতে লিকুইডিটি আছে, তিন হাজার ষাটে, তিন হাজার চারশো ষাট, পঁয়ত্রিশশো জন্য ভালো লিকুইডিটি আছে, বাট আমার মনে হয় না মার্কেট এত দূরে যে লিকুইডিটি গ্রাফ করবে। বাট স্ট্রাকচার অনুযায়ী মার্কেটের লিকুইডিটিটা সব মিলিয়ে তিন হাজার চারশো একচল্লিশ পর্যন্ত যে লিকুইডিটিগুলো আছে এগুলো মার্কেট ট্র্যাপ করতে পারে সম্ভাবনা আছে। That means এই মুহূর্তে আপনাকে সেলিং প্ল্যানে যাওয়ার দরকার নাই গোল্ডে। আপনি আপনার মেন্টালিটি স্ট্রং করেন যে গোল্ডে আপাতত বাই ট্রেড, সেল ট্রেড কোনোটাই করবেন না।
হুম, গোল্ডে এখানে একটা হচ্ছে লেগ, এখানে একটা লেগ, এইখানে একটা leg, first second third leg. এইটা মার্কেট এই মুহূর্তে ফোর্থ লেগ বানায় মার্কেট কিন্তু উপরে যাচ্ছে। কিন্তু মার্কেট এই ফোর্থ লেগ যদি হয় তাহলে মার্কেটে কিন্তু এখানে ব্রেকআউট হওয়ার কথা, কিন্তু মার্কেটে এখানে ব্রেকআউট করতে পারবে না ভাই। এটা মার্কেটে এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড নিয়ম অনুযায়ী সে আরো একবার আসবে, দেন মার্কেট তারপরে গিয়ে পাম্প করবে, ব্রেকআউট করবে। নেক্সট লেগটা আমি যতটুকু বুঝতেছি গোল্ডের জন্য অ্যাটলিস্ট তার নেক্সট লেগটা সে এই জন্য এসে থেমে দেন তারপর ব্রেকআউট করে একটা পারফেক্ট মার্কেট স্ট্রাকচার তৈরি করে তারপর মার্কেট পাম্প করতে পারে। ঠিক আছে, একটা ফেক ডাউন করবে, ট্রেন্ড লাইন ফেক ডাউন করে লিকুইডিটি সোয়াপ করে মার্কেট আপট্রেন্ডিং হবে। কারণ মার্কেট সবসময় ফেক ডাউন ফেক আউট এসব করে লিকুইডিটি ট্র্যাপ করে তারপর মুভগুলো করে থাকে। তো আমরা কোনোভাবেই ফেক আউট ফেক ডাউন এতে ট্র্যাপে না পড়ি, এটা আমাদের মনে রাখতে হবে। এইখানে একটা প্রপারলি ব্রেকআউট হয়েছে গতকালকে, সো প্রপার স্ট্রং ব্রেকআউটের পর স্ট্রং বায়ার্স মার্কেটে থাকবে, এটাই স্বাভাবিক। বাট আমার যতটুকু ধারণা এই মুহূর্তে মার্কেটে বায়ার্সরা টেক প্রফিট ইউজ করা শুরু করছে। I said again, গোল্ডে বায়ার্সরা টেক প্রফিট ইউজ করা শুরু করছে। আর যদি first second third and fourth এইটা হয় তাহলে এটা ব্রেকআউট চান্স করতেছে। ব্রেকআউট হইলে মার্কেট এখানে স্টেবল হইলে ব্রেকআউট এখন হয় নাই, এটাকে ব্রেক করতে হবে না, এখন আর ট্রেড করা যাবে না গোল্ডে। স্ক্যাল্পিং করতে পারি আমরা, তিরিশ পিপস বিশ পিপসের ট্রেড সেট আপ তৈরি করে করে স্ক্যাল্প করতে পারি, বাট আমাদেরকে আর ডে সেট আপ এই যে যাওয়া যাবে না। যেমন আজকে একটা ডে সেট আপ দিয়েছিলাম বিকালে, হুম, বাট শর্ট টাইম ট্রেডই, বাট ওই রকম ট্রেড আর করা যাবে না, বিগ ট্রেড করা যাবে না আর কি। শর্ট টাইম বিশ পিপস চল্লিশ পিপস প্রফিট নিয়ে নিয়ে এক্সিট করতে হবে। বাট কোনোভাবেই মার্কেটে আমরা আর এত বড় ট্রেড নিয়ে বড় প্ল্যান নিয়ে এগোতে পারবো না আপাতত আর কি। যদি মার্কেট আমার প্রত্যেকটা জোনে আসে টাচ করে তাহলে আমরা ঠিক আছে। First lower low, lower low, Lower low, lower higher, lower high এখন তৈরি করতে পারে নাই। এখানে একটা ট্রেন্ড লাইন যেহেতু আমি এটাকে লোয়ার লো হিসেবে কাউন্ট করব, সো লোয়ার হাই একটা আসবে এই জোনে। সো আমাকে ওয়েট করতে হবে। মার্কেট এই জোনগুলা প্রত্যেকটা জোনে পুল ব্যাক জোন। মার্কেট যদি ক্রাশ করে এইসব জায়গা থেকে, তাহলে এগুলা পুল ব্যাক করে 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 দেন মার্কেট ক্রাশ করবে, পার্ট বাই পার্ট ব্রেক করে করে ক্রাশ করবে। হুট করে মার্কেট এই দিকে চলে আসবে না, এই কথাটা মনে রাখতে হবে। বিটকয়েন এগেইন ব্রেকআউটের পরও ব্রেকডাউন ট্রাই করতেছে, ঠিক আছে, এটাই মার্কেট, আমি এটাই বলছিলাম আপনাদেরকে। মার্কেট এগিয়ে নিচের দিকে আসবে, ওয়েট করেন, আপনারা ট্রেড নিতে পারবেন বিটিসিতে। যারা এখনো ট্রেড নিতে পারেন না, নিতে পারবেন, প্যানিক নিয়েন না। আমরা বিটকয়েনে এভারেজ বাই জোন এক লক্ষ সতেরো হাজার তিনশো জোনে আসলে আমরা বিটকয়েনে বাই বসাবো নেক্সট টাইম ইনশাল্লাহ। তো আজকে যেহেতু ট্রেড করা যাবে না বা আমরা ট্রেড করব না বিটকয়েন অথবা গোল্ডে, সেক্ষেত্রে আজকের লাইভটা আমরা এখানেই শেষ করব। আর লাইভ আজকে বাড়াবো না, that means আমার ল্যাপটপে চার্জও নাই খুব একটা। তো আজকে লাইভ এখানে শেষ করব। আমি জাস্ট আপডেট দেওয়ার জন্য এখানে আসছিলাম আপনাদের সাথে কথা বলার জন্য একটু। তো আশা করি আপডেট পাইছেন। অ্যান্ড বিটকয়েনের জন্য এক লক্ষ সতেরো হাজার তিনশো এই জন্য আসলে আমরা ইনশাল্লাহ বাই সেট আপ দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন।